মানিক বন্দ্যোপাধ্যায়ের আরেকটি বহুল পঠিত ছোট গল্প হচ্ছে চোর। চোর গল্পের প্রধান চরিত্র হচ্ছে মধু ঘোষ। তাছাড়া এই গল্পের অন্যান্য চরিত্রগুলোর মধ্যে রয়েছে মধু ঘোষের স্ত্রী কাদু এবং আরেকটা চরিত্র যার কথা বলতে হয় সেটি হচ্ছে রাখাল মিত্রের ছেলে পান্নালাল। এই গল্পে মধু ঘোষ হচ্ছেন একজন চোর আর রাখাল মিত্র হচ্ছেন একজন গৃহস্থ। রাখাল মিত্রেও শহর থেকে বাড়িতে ফিরে অনেক টাকা পয়সা ধন দৌলত নিয়ে এবং মধু ঘোষ সে বাড়িতে চুরি করতে যাওয়ার বন্দোবস্ত করে চিন্তা ভাবনা করতে থাকে। সেজন্য সে তার স্ত্রী কাদুকে তাদের বাড়িতে কাজের লোক হিসেবে পাঠায়, যেন সে চুরি করার জন্য তাকে সহযোগিতা করে। মধু ঘোষ তার স্ত্রী কাদুকে অনেক ভালোবাসত। সে খুব বেশি টাকা পয়সার অভাব না হলে সহজে চুরি করতো না, কিন্তু স্ত্রী কাদুর আবদার মেটানোর জন্য তাকে অবশেষে চুরি করার জন্য যেতেই হয়। একসময় সে রাখাল মিত্রের বাড়িতে যেদিন চুরি করতে যাবে, চুরি করে এসে সে ঘরে তার স্ত্রীকে দেখতে পায় না। তার স্ত্রী রাখাল মিত্রের ছেলে পান্নালাল, অর্থাৎ যে বাড়িতে মধু ঘোষ চুরি করতে গেছে সে বাড়ির ছেলের সঙ্গেই পালিয়ে যায়। তখন মধু ঘোষ অর্থাৎ গল্পের প্রধান চরিত্র বলে, জগতে চোর নয় কে, সবাই চুরি করে, কেউ করে আইন বাঁচাইয়া, কেউ আইন ভাঙে।